রোজার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে। তো আল্লাহ যে কোরআনে বলছে আমিও তোমাদেরকে স্মরণ করব, আল্লাহর স্মরণের ধরনটা কি? আল্লাহর স্মরণের ধরন হইল যে আমরা আল্লাহর ইবাদতের মাধ্যমে আল্লাহকে স্মরণ করব, আর আল্লাহ পাক আমাদের চলার পথে যদি কোনো গুনাহ আমরা কইরা ফেলি, এই গুনাহগুলা ক্ষমা করার মাধ্যমে স্মরণ করবেন। তো সেই জন্য আয়াতটা খুব প্রাসঙ্গিক। এবং একটা হাদিস পড়ছি, লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেকটা রেত লোহার যন্ত্র পরিষ্কার করার একটা উপাদান আছে। দেখবেন কুরবানি যে আসতেছে, তো দাওয়ার মধ্যে যদি জঙ্কার পড়ে থাকে, দেখবেন মেশিন দিয়া শান দেয়, আবার অনেক সময় দেখবেন কড্ডা বালু দিয়া। কড্ডা বালু চিনেননি? আপনি কি কই দিন আপনার এলাকায়? ও কড্ডা বালু ও, আমরা আপনার তো পাশাপাশি, এই জন্য বোঝা যায় মিল আছে না। তাহলে কড্ডা বালু দিয়ে ধার দে, ধার দেওয়ার পরে কি এটা বোতা হয় না একটু তেজ হয়, ধার হয়নি? তো ঠিক এভাবে মানুষ যখন চলার পথে কোনো অপরাধ করে ফেলে, তার কলবের মধ্যে কলবটা বোতা হয়ে জায়গা, অর্থাৎ জঙ্কার পড়ে জায়গা, কালো দাগ পড়ে জায়গা। এই দাগটা যদি আপনি পরিষ্কার করতে চান, কোনো হুইল পাউডার দিলে কাম হইতো না, শরীর যতই পরিষ্কার করেন কোনো লাভ হইতো না, উপরে ফিট ফাটালে কাম হইতো না। এই ভিতরটা যদি ঠিক করতে হয়, তাহলে রাসূল বলছেন তোমরা জিকির করো, জিকিরের দ্বারা কলবের ময়লা পরিষ্কার হয়ে যায়। তাহলে খন্নাসটা যে কলবে যায় বাসা বাঁধছে, এই খন্নাসটারে যদি আপনি দূর করতে চান, আমার রবের জিকিরের দরকার আছে না নাই? আরেকটা বলতেছি শুনেন, অল বডির মধ্যে গোশত আছে, এই গোশতের টুকরার ভিতরে আরেকটা গোশতের টুকরা আছে, এটার নাম হলো ওয়াহিয়াল কালব। ওয়াহিয়াল কালব। এই কালবের ময়লা যদি পরিষ্কার করতে চান, আমার রবের জিকির করতে হবে। সুবহানাল্লাহ। তাইলে ওলি আল্লাহর দরবারে বেশিরভাগ জিকির কেন করা হয়? জিকির করলে কলব জিন্দা হয়। সুবহানাল্লাহ বলতেন না? আমার জন্য বলতে না হয়, ভিতর থেকে বলবেন সুবহানাল্লাহ। জিকির করলে কলবের ময়লা পরিষ্কার হয়, জিকির করলে আমার আল্লাহ খুশি হয়, জিকির করলে আমার আল্লাহ রাজি হয়, জিকির করলে আমাদের গুনাহ মাফ হয়। আমার যুবক ভাইরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আজকের এই মাহফিলে যারা আসছেন, আমরা জিকির করব ধ্যানে। জিকির করব কিসে? কারণ ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া, ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া। ধ্যানটা কি? ধ্যানটা যদি করতে চান, চোখ খুললে আপনি করতে পারতেন না।
ধ্যানটা করতে গেলে চোখটা বন্ধ করে করতে হবে। এই ধ্যানের আরবি নাম হইল মুরাকাবা। ধ্যানের আরবি নাম কি? মুরাকাবা। এই মুরাকাবা যদি আপনি চোখ বন্ধ করে করেন, তখন আপনি বারজাখের উপরে মুরাকাবা করবেন। বারজাখটা কি? কবর। বারজাখটা কি? আর চোখটা বন্ধ করে ভাববেন ওই কথাটা যে কোথায় ছিলাম, কোথায় আসছি, আবার কোথায় যাব। এটার নাম ধ্যান, এটার নাম মুরাকাবা। এখন জ্ঞানটা কি? জ্ঞানটা হইল যেখানে ছিলাম এখানে রাখছে আমার রব, যেখানে আসছি সেখানেও পাঠাইছে আমার রব, যেখানে যাব সেখানেও আমার রব। তাইলে বোঝা গেল আমার কোনো উপায়, শুরুতেও রব, শুরুতেও, মাঝখানেও, শেষেও, বাঁচার কোনো উপায়, যাব কার কাছে? সুম্মা ইলাইহি তুরজাউন। আমরা আল্লাহর দিকে ফিরে যেতে হবে। এই জন্য মানুষ মারা যাওয়ার পরে কি পড়ে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য, আল্লাহর দিকে আমরা ফিরে যাব। এই যে একটা কোথায় ছিলাম, কোথায় আসছি, কোথায় যাব, এই তিনটা ঘাট যদি আপনি বুঝতে চান, আপনার এলেম লাগবে, এলেম। সুবহানাল্লাহ বলতেন না? কি লাগবে? এলেমের বাংলা কি? জ্ঞান। এলেমের বাংলা কি? তাহলে আমি ধ্যানের নাম কেলাম মুরাকাবা, আর জ্ঞানের নাম কেলাম এলেম। তাহলে ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া। এখন যিনি আপনার রাখছেন তিনি আমার রব, যিনি পাঠাইছেন তিনি আমার রব। এখন রব যে আমরা পাঠাইছে, রবে বলতেছে, ও বান্দারা, আমি যে তোর বানাইছি, তোদের বডির মধ্যে অনেক পার্টস দিছি, এত ভ্যালুয়েবল পার্টস কিনতে গেলে দেখবি কত টাকা লাগে। একটা পার্টস গেলে গা বুঝবা এটার দাম কত। কথা কন না কেন? তোমরা শুধুমাত্র আমি যে তোমরা পাঠাইছি আর মায়া করে বানাইছি, এই জন্য তোমরা একটু হাজিরা দিবা মাঝে মাঝে, দৈনিক 5 বার আইসা মসজিদে হাজিরা দিবা। এই হাজিরাটা যখন দিবা তখন এটার দ্বারা প্রমাণ হইব যে তোমরা আমারে স্মরণ করতেছো। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের হাজিরার কারণে আমি আল্লাহ তোমাদেরকে বান্দা থেকে বন্ধু বানাই নিব। কি আমি দাওয়াত রাখছি দিক কেন এখানে প্যান্ডেল হইছে, না রাখলে হইলে হইলে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে যদি আপনি কিছু পাইতে চান, আপনাকে ওসিলা করতে হবে। এজন্য কোরআন শরীফের মধ্যে আছে, তুমি যদি না জানো, যিনি জানে তুমি তার কাছে যাও। তাইলে জানে কে? আল্লাহর অলিগণ। জানে কে? আল্লাহর অলিগণ। কারণ মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, আর আল্লাহর অলিদের দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়। কথা কোন ঠিক কিনা? তাইলে একটা হইলো ভাবের ব্যবসা, আর একটা হইলো ভবের ব্যবসা। ভবের ব্যবসা হলো দুনিয়ার ব্যবসা। দুনিয়ার ব্যবসা ক্ষণস্থায়ী, আজকে কোটিপতি কালকা ফকির।
এরকম হয়েছিনি? আরো হইতেছিনি? আরো হইবনি? দেখেন কি তাও কোনো টাকা পয়সা কাজ হবে না। দেওয়ার মালিক যিনি, নেওয়ার মালিকও তিনি ওই। এই জন্য বাবারা, একটা ভবের ব্যবসা আর একটা ভাবের ব্যবসা। ভব মানে হলো পৃথিবী। ভব মানে কি? পৃথিবী। ওই কিছু শরীয়তের মানুষ এগুলা বুঝা ফেলাবে দীক্ষা, তরিকতের মানুষগুলো কিছু কিছু ভাষা ব্যবহার করছে, এই ভাষাগুলো সম্পূর্ণ আলাদা। কেউ আছে দুনিয়ার পাগল, কেউ আছে ভাবের পাগল। ভাবের বাংলা হইল প্রেম। ভাবের বাংলা কি? ইশক, প্রেম, মহব্বত। যে আমি রবকে দেখি না, রব আমারে দেখে। আমি নবীরে দেখি না, নবী আমারে দেখে। আমি ওলি আল্লাহরে দেখি না, ওলি আল্লাহরা আমারে দেখে। দেখার ক্ষমতা আছে না নাই? এই যে একটা বন্দোবস্ত, এই তিনটা বন্দোবস্তর নামই হলো জীবন। এই জীবনটা থাকা অবস্থায় যদি তিনটা বন্দোবস্তুর সাথে শুধু টিনের ঘরের চাল টিন লাগাইলে চলবো না, কাঠ লাগবো, নাট লাগবো নি, খুঁড়ি লাগবো নি। এই বন্দোবস্তটা আপনি নিজের বসবাসের ঘর এত সুন্দর করে করলেন, খুঁটি বসাইলেন, রড লাগাইলেন, রড বসা দিলেন, সিমেন্ট লাগাইলেন, কত কিছু করলেন। তো আপনার একটা ক্ষণস্থায়ী ঘরের এত বন্দোবস্ত করলেন, আপনার দেহ ঘরের বন্দোবস্ত কি করলেন? এই দেহ যে ঘর, এটা তো আসল ঘর। আপনি কি বুকে হাত দা বলতে পারবেন আপনি আপনার? বেড়াইলে কোন সাহস থাকলে যে আমি আমার, আমি আমার, এই কথা কোন জীব? যদি কেউ এই কথা বলে সে অহংকারী। আর আল্লাহ বলছেন লা তামশি ফিল আরদি মারাহা, শুধু জমিনে তোমরা অহংকার করে চলবা না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আল্লাহ অহংকারকারীকে পছন্দ করে না। আমি আমার না, আমি কথা বলে আমি, আমি কার? আল্লাহ। তাহলে এই জন্য যুবক ভাইয়ের আমার, মুরব্বী আব্বারা, পরিষ্কার কথা, আমি আমার না, আমাকে যিনি পাঠাইছেন আমি তার কাছে ফিরে যেতে হবে। এই জন্য পরিষ্কার কথা হলো, জীবনের বন্দোবস্ত করতে হবে আগে, দেহের বন্দোবস্ত করতে হবে আগে। আপনি দেখেন না, কয়েকদিন আগে দেখছি অনেক বছর আগের একটা নদীর পার ভাঙ্গে গেছে গা। ওই নদীর চরের মধ্যে কিন্তু বাড়ি বাঁধে মানুষ, শত শত বাড়ি হয়। যারা বাড়ি বাঁধে তারা মনে করে যে এইভাবে মাটি জমছে জীবনেও ভাঙতো না, কিন্তু নদীর ধর্ম হইলে এপার ভাঙ্গে ওপার করে। এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই, ফকির সন্ধ্যা বেলা। দেওয়ার মালিককে, নেওয়ার মালিককে। তাইলে দেখেন ওই পাশের বাড়ি যখন ভেঙ্গে গেছে, বলতেছে প্রায় 62 বছর আগে একটা কবরের লাশ এখানে মাটি ভাঙ্গে গেছে, কাফনে কাফন মুড়াইয়া দেহটা আগের মতোই আছে।
আপনার দেহ, আপনার দেহ, আমার দেহ, আরেকজনের দেহ। 10 দিন পরে যাইন, কবরটা খুইলা দেখেন, অনেক কবর দেখবেন পইচা হাড্ডি গুলা বাইসা রয়েছে, কিরা খাইতেছে। আবার দেখেন কিছু প্রেমিক আছে, প্রেমিকের বডির মধ্যে মাটিও ধরে না, পোকাও ধরে না। কারণটা কিতা? একবার আল্লাহ, একবারের বডিতে ধরে না, আরেকবারের বডি খাইয়া সমান কইরা ফেলা। কারণটা কি? তিনিও বান্দা, বাবা শাহজালালও বান্দা। পার্থক্যটা কি? পার্থক্যটা হলো কেউ ভবের পাগল, কেউ ভাবের পাগল। যে দুনিয়ার প্রেমে মরছে, সে রবকে হাসিল করতে পারে নাই। যে রবের প্রেমে মরছে, সে দুনিয়াও হাসিল করেছে, আল্লাহকেও হাসিল করেছে।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত!